একবার এক সৎ ও দয়ালু বণিকের একজন গোলাম ছিল, যে ছিল অত্যন্ত বিশ্বস্ত এবং পরিশ্রমী। একদিন বণিক গোলামকে কিছু টাকা দিয়ে বাজারে পাঠালেন, যেন সে কিছু জিনিসপত্র কিনে আনে। গোলাম বাজারে গেল, জিনিস কিনল এবং বাকি টাকা নিয়ে ফিরে এলো। পথে সে দেখল একজন দরিদ্র লোক ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। গোলামের তার প্রতি করুণা হলো এবং সে নিজের পকেট থেকে কিছু টাকা বের করে সেই দরিদ্র লোকটিকে খাবার কিনে দিল। যখন সে তার মনিবের কাছে পৌঁছালো, বণিক জিজ্ঞাসা করলেন, তুমি কি সব টাকা ফিরিয়ে এনেছ? গোলাম সততার সঙ্গে উত্তর দিল, হ্যাঁ, তবে আমি আমার পকেট থেকে একজন ক্ষুধার্তকে খাবার খাইয়েছি। বণিক খুব খুশি হলেন এবং বললেন, তুমি আল্লাহর পথে যা দিয়েছ তা নষ্ট হবে না, বরং আল্লাহ তোমাকে তার চেয়ে বহুগুণ প্রতিদান দেবেন। কয়েকদিন পর হঠাৎ বণিকের ব্যবসা আগের চেয়ে আরও বেশি উন্নতি করতে শুরু করল। লাভ বাড়তে থাকল এবং তিনি আরও বেশি ধনী হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে এইসব এই গোলামের নেক কাজের বরকতেই হয়েছে। উপসংহার বা নীতিবাক্য: আল্লাহর পথে যা কিছু দেওয়া হয় তা কখনো বৃথা যায় না। যে অন্যকে সাহায্য করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সর্বোত্তম প্রতিদান দেন।